একটু আগে বঙ্গোপসাগরে যে ট্রলার ডুবি হয়েছিল সেই খবর আপনাদের দিয়েছিলাম, তবে সেখান থেকে দুটি মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছিল। এই মুহূর্তে আমরা জানতে পারছি আটটি মৃতদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। শুক্রবার বঙ্গোপসাগরে গিয়েছিল এফ বি গোবিন্দ নামে ওই ট্রলারটি। নজন মৎস্যজীবী সেটাতে ছিলেন এবং প্রত্যেকেরই মৃত্যু হয়েছে, যেমনটা আমরা এখনো পর্যন্ত আপডেট পাচ্ছি। নামখানার কাছে লুধিয়ানায় সেই ট্রলারটিকে ইতিমধ্যে নিয়ে আসা সম্ভব হয় এবং আটটি মৃতদেহ উদ্ধার হয়েছে এবং সেই দ্বীপে ইতিমধ্যেই পৌঁছে যান সেখানকার বিডিও থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং প্রশাসনিক কর্তারা। এখনো পর্যন্ত একজন মৎস্যজীবী নিখোঁজ বঙ্গোপসাগরে ট্রলার ডুবির ঘটনা। অবশ্যই আপনাদের মনে থাকবে শুক্রবার এই দুর্ঘটনা ঘটে এবং শুক্রবার রাতে বঙ্গোপসাগরে টর্নেডোর মুখে পড়ে ডুবে গিয়েছিল মৎস্যজীবীদের একটি ট্রলার এবং সেই ট্রলারের নাম ছিল এফ বি গোবিন্দ। ওই ট্রলারে মোট নজন মৎস্যজীবী ছিলেন। ঘটনার পর থেকে প্রত্যেকেই নিখোঁজ ছিলেন। আমি সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ নস্করের সঙ্গে। বিশ্বজিৎ, আগে যখন তোমার সঙ্গে কথা হচ্ছিল দুজনের মৃতদেহ উদ্ধার হয়েছে, এই মুহূর্তে অনেকটা ডেভেলপমেন্ট হয়েছে, আট জনের দেহ উদ্ধার হয়েছে, একজন এখনো পর্যন্ত নিখোঁজ। আর কি আপডেট পাচ্ছি?
লেখা কিছুক্ষণ আগে পর্যন্ত যেটা খবর যে যে আটজন এখনো পর্যন্ত যে তাদের যে মৃতদেহ উদ্ধার করেছে তা সেই ট্রলারের মধ্যে থেকে। তাই দেখো যে ঘটনাটি গতকাল তার আগের যে মাঝরাতে, যে শুক্রবার মাঝরাতে যেখানে একটি মা গোবিন্দ এফবি গোবিন্দ নামে যে ট্রলারটি সেটা কিন্তু ঘূর্ণিঝড়ের কবলে পড়ে সেটা উল্টে যায়। তার মধ্যে ছিল টোটাল ছিল সেই মাঝি সহ সেখানে সতেরো জন সেখানে মৎস্যজীবী ছিল। তার মধ্যে যারা উপরে ছিল যে আটজন মৎস্যজীবী তারা কিন্তু সেখান থেকে গভীর সমুদ্রে পড়ে এবং তাদের আশেপাশে ট্রলাররা তাদেরকে কিন্তু উদ্ধার করে। বাকি যে যে নজন মৎস্যজীবী নিখোঁজ ছিল সেই ট্রলারটিকে যেহেতু উল্টে ছিল সেই ট্রলারটিকে নিয়ে আসা হয়েছে কালকে সারাদিন ধরে। আটটি মৎস্যজীবীদের যে ট্রলার সেই ট্রলারটিকে তাদেরকে টেনে নিয়ে আসে, নিয়ে সেখানে দেখো নামখানার হরিপুর হরিপুরের যে সংলগ্ন সেখানে দেখো লুথিয়ান দ্বীপ, এই দ্বীপে তাকে এখানে প্রথমে দুজনকে উদ্ধার করা ছিল এবং সবাইকে উদ্ধার করা, সবাইকে একজন বাদে সবাইকে কিন্তু মোটামুটি উদ্ধার করা হয়েছে এবং তাদেরকে সেখান থেকে জল পাম্প করে বার করে আপাতত এখন আটজন মৎস্যজীবীর যে দেহ উদ্ধার হয়েছে। কিন্তু একটা কান্নার রোল পড়ে গেছে নদীর, সেখানে কিন্তু তাদের সমস্ত পরিবার একেবারেই দেখো যেটা কিন্তু বছর দুই তিনে কিন্তু এইরকম যেটা করোনার আগে হয়েছিল এইরকম একসাথে অনেকে মারা গেছিল। এই প্রথম দেখো তার ক বছর পরে কিন্তু আবার ফের সেই শুরু হলো মৎস্যজীবীদের যে মৃতদেহ আবার ফের সেখানে তাদের কান্নার রোল পড়েছে। যেহেতু সামনে তাদের পুজো রয়েছে, পুজোর মুখে তাদের তারা কিন্তু গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল এবং তাদের এই পরিণতি। সেখানে দেখো তার পাশাপাশি সেখানে প্রশাসনের তরফ থেকে সেখানে এসডিপিও রয়েছে, সেখানে যে নতুন যে নতুন সাংসদ যেটা হয়েছে এই যে
একদম তো একদম বিশ্বজিৎ সঙ্গে থাকো, আমি আবারও ফিরবো তোমার কাছে। এবং এই মুহূর্তে নিঃসন্দেহে দুঃখের খবর তো বলতেই হচ্ছে, এবং যে ট্রলারটা বঙ্গোপসাগরে গিয়েছিল মৎস্যজীবীদের নিয়ে মাছ ধরার জন্য, গত শুক্রবার অবশ্যই আপনাদের মনে থাকবে বঙ্গোপসাগরে গভীর রাতে টর্নেডোর সম্মুখীন হয় ওই ট্রলারটি এবং সেখানে নজন মৎস্যজীবীর প্রত্যেকেরই মৃত্যু হয়েছে যেমনটা আমরা জানতে পারছি। ইতিমধ্যে আটজনের দেহ শনাক্ত করা সম্ভব হয়েছে, একটি দেহ এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে। প্রত্যেকটা মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। আমি আবারও কথা বলবো বিশ্বজিৎ নস্করের সঙ্গে। বিশ্বজিৎ, যেমনটা জানতে পারছি ঘটনাস্থলে দম মন্ত্রী রয়েছেন, তিনি বঙ্কিম হাজরা ঘটনাস্থলে রয়েছেন। মন্ত্রীর তরফ থেকে এখনো পর্যন্ত কি কোনো রকম কোনো আপডেট পাচ্ছি? সাংসদ বাপি হালদারও ঘটনাস্থলে রয়েছেন।
দুই সেখানে মন্ত্রী রয়েছে বঙ্কিমচন্দ্র হাজরা, সুন্দরবন ভারপ্রাপ্ত মন্ত্রী রয়েছে, সেখানে সাংসদ রয়েছেন মথুরাপুর লোকসভার বাপি হালদার এবং সেখানে পুলিশের আধিকারিক রয়েছে। দেখো তারা যেটা বাপি হালদার সাংসদ বা মন্ত্রী যেখানে রয়েছে সুন্দরবন ভারপ্রাপ্ত মন্ত্রী, তারা যেটা জানিয়েছে যে এই মৎস্যজীবীদের পরিবারদের দিকে তারা কিন্তু নজর দেবে এবং তাদের যে একটা ক্ষতিপূরণ সেটা তো তারা দেবেই, এবং শুধু তাই নয় তাদের পরিবারের যাতে কোনো কিছু ব্যবস্থা করে দেওয়া যায় তাদের পরিবারের কারোর, সেটাও কিন্তু তারা হচ্ছে গিয়ে নিয়ে তারা সেটা নিয়ে কিন্তু একটা চিন্তা ভাবনা করছে এবং সেটা তাদের হয়তো পরিবারের হাতে আর আজকের হয়তো না হলেও দু একদিনের মধ্যে তাদের কিন্তু পরিবারের হাতে এই জিনিসগুলো তাদের হয়তো তাদের কাছে বলবে বা জানাবে, তাদের কাছে এই যেগুলো সরকারের তরফ থেকে যেটা তাদের করার দায়িত্ব সেটা তারা করবে বলে মন্ত্রী জানিয়েছে। তবে একেবারে দেখো খুবই দুঃখজনক ঘটনা, তারা কিন্তু যেটা বারবার কিন্তু মন্ত্রী যেটা বলছে বঙ্কিমচন্দ্র হাজরা যে এই দুঃখে তাদের পাশে আমরা দাঁড়িয়ে যতটা চেষ্টা করা যায় তাদেরকে সাহায্য করার, কারণ এইরকম একটা এত বড় একটা কাণ্ড যেখানে ঘটেছে একটা নদী পথে এবং সেখানে তাদের কিছু করার নেই, ঘূর্ণিঝড়ে তাদেরকে যে সেখানে তাদের ট্রলার ডুবি হয়েছে এবং সেখানে তার মধ্যে যেভাবে নজন মৎস্যজীবী তারা এখানে সেখানে মৃতদেহ তাদের উদ্ধার হয়েছে, তার মধ্যে আটজন আপাতত উদ্ধার হয়েছে এবং একজন এখনো নিখোঁজ।
বেশ,
তবে দেখো এটা খুব করুণ কাহিনী, তিনি তিনি যেটা জানালেন সেখানে পুলিশের আধিকারিকরা রয়েছে সবাই এবং এমনকি সেখানে
একেবারে বুঝতে পারছি বিশ্বজিৎ, নজর থাক। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং যে খবরের দিকে আমরা নজর রয়েছি, ঘটনাস্থলে ইতিমধ্যেই সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা তিনি রয়েছেন, সাংসদ বাপি হালদার তিনি রয়েছেন, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সেখানে পৌঁছে গিয়েছেন। অবশ্যই ক্ষতিপূরণ দেওয়া হবে ওই সর্বশান্ত হওয়া পরিবারগুলোকে।
তারা কিন্তু প্রায় সাত আটটা ট্রলার নিয়ে আপ্রাণ চেষ্টা করছিল ওই ট্রলারটাকে নিয়ে আসার, ডুবো ট্রলারটাকে, তো গোবিন্দ ট্রলার। ওই ট্রলারটাকে অলরেডি এখন আমাদের যে লুথিয়ান দ্বীপ আছে, লুথিয়ান দ্বীপের চরে হচ্ছে ঠেকিয়ে দিয়েছে। ওখানে জলটা, জোয়ারের জলটা যখন নেমে যাবে, ভাটা হবে, তখন কিন্তু ওখানে শুকনো হয়ে যাবে। তো ওখানে যখন শুকনো হয়ে যাবে তখন আমাদের পাম্প সেট দিয়ে আমরা ওই জলটাকে তুলে দেবো। দিলে ওখানে যে আমাদের ফিশারম্যানেরা, আমরা যেটা মনে করছিলাম যে ওর মধ্যেই আটকে থাকতে পারে, তো আমরা ওখানে লোক লাগিয়ে আমরা যদি থাকে আমরা সার্চিং করে আমরা বডি বের করতে পারবো।
সার্চিংটা করব। নজনের তাহলে এখনো পর্যন্ত কোনো খোঁজ নেই
না, নজনের এখনও খোঁজ নেই। তবে আমরা যেটা, আমাদের যেটা মনে হয়েছে যে ট্রলারের ভিতরেই তো লোকগুলো ঘুমিয়েছিল ওখানে কেবিনের মধ্যে, তো ওখানে আটকে থাকতে পারে।
কবিরের
তো ওই জন্য আমরা সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট এনেছি, জল ছেঁচা মেশিন থেকে আরম্ভ করে যা যাবতীয়। ওইখানে আমরা জলটাকে তুলে দিলে তবে আমরা বুঝতে পারবো যে ওর ভিতরে কতগুলো।
মানুষ আছে।